জয়পুরে সিপিআইএম নেতৃত্ব ও সাধারণ সমর্থকদের উপর হামলার ঘটনা নিয়ে সিপিআইএম দলের এক প্রতিনিধি দল police super doctor Kiran Kumar কের কাছে ডেপুটেশন প্রদান করেন আজ অর্থাৎ সোমবার। ডেপুটেশন প্রদানকালে সিপিআইএম দলের পক্ষে নারী নেত্রী কৃষ্ণ রক্ষিত বলেন, আপনারা সবাই জানেন জয়পুরে গত পরশুদিন জনগণের সমস্যা নিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য সিপিআইএম দলের পক্ষ থেকে এক পথসভার আয়োজন করা হয়। সেই পথসভা চলাকালীন সাত রামনগরের মণ্ডল সভাপতির নেতৃত্বে পশ্চিম জেলা কমিটির সভাপতি তথা প্রাক্তন বিধায়ক রতন দাস, কমরেড শুভাশিস গাঙ্গুলি সহ সাতজন নেতা কর্মীর উপর বর্বরোচিত আক্রমণ চালানো হয়। এই আক্রমণের ফলশ্রুতিতে সকলে মারাত্মকভাবে আহত হন। চিকিৎসার জন্য তাদের ত্রিপুরার বাইরে পাঠানোর চিন্তা ভাবনা চলছে। এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের উপযুক্ত শাস্তি প্রদানের দাবিতে আমরা এসপির নিকট ডেপুটেশনে মিলিত হয়েছি। তিনি বলেছেন, ঘটনার তদন্তক্রমে অপরাধীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আপনারা জানেন, জয়পুরে গত পরশুদিন জনগণের দাবি নিয়ে, এলাকার সমস্যা নিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য সিপিআইএমের পক্ষে একটি পথসভা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সেই পথসভা চলাকালীন সময়ে বিজেপির প্রত্যক্ষ মদতে আট যে সাতরামনগর মণ্ডলের যিনি সভাপতি, তার নেতৃত্বে আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য তথা পশ্চিম জেলা কমিটির সম্পাদক প্রাক্তন এমএলএ রতন দাস, আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য শুভাশিস গাঙ্গুলি সহ আটজন কমরেড মারাত্মকভাবে আহত হয়। তাদের চিকিৎসা জিবি হাসপাতালে হয়েছে। তাদের বেটার চিকিৎসার জন্য আমরা ওনাদের বাইরে পাঠানোর জন্য চিন্তাভাবনা করছি। এই ঘটনায় যারা যুক্ত তাদের উপযুক্ত শাস্তির দাবিতে আজকে আমরা এসপির নিকট ডেপুটেশনে মিলিত হয়েছি। এসপি বলেছেন, ঘটনার তদন্ত সাপেক্ষে অপরাধীদের বিরুদ্ধে ভূমিকা।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।